খাবার যেটা ওই যে বমির ছাই হলদেটা যে বমিটা, ওইটা হচ্ছে ওই সেম কালারের খাবার করতে হবে।
হলদিটা বমি করছে।
হলদে না, এই যে আপনার কি বলবো, ব্রাউন কালারের যে বমিটা, ওটা।
হুম। মুখের ওষুধ খাওয়াতে পারবেন?
পারবো।
আচ্ছা, আজকে মুখের ওষুধ দিয়ে দিচ্ছি।
ওই যে
আজকে কালকে চলুক এটা, কালকে বিকাল পর্যন্ত দেখেন, যদি ভালো হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর নাহলে কালকে রাতে নিয়ে আসবেন।
আচ্ছা। হুম।
আমি এই সময় আসবো আবার কালকে রাতে।
রাত 10টার দিকে।
কালকে কখন শেষ হবে?
কালকে প্রোগ্রাম আমাদের 6টা শেষ হয়ে যাবে।
6টা শেষ হবে। ও তাহলে 7টা তো, 8টা আপনার 9টার দিকে, 7টা 8:30টার দিকে আসতে পারবেন।
ধরেন 7টা শেষ হবে, আস্তে আস্তে 8টা। 9টা থেকে।
ঠিক আছে, ঠিক আছে।
কাকু, তোমার তো রাগ নাই, দুঃখ নাই। কয় আজকে আমি বিলাই বইলা,
আজকে সারাদিন ঘুমাইছে, সারাটা দিন ঠিক মতো খায় নাই।
তোমার রাগ নাই, দুঃখ নাই, টেনশন করেন না, ঠিক আছে ইনশাল্লাহ। ভালো করা মালিক আল্লাহ। ও ভালো হয়ে গেলে 31st আমরা পার্টি করবো, ঠিক আছে? বাড়লে বাড়লে।